How to be a champion, how to start, which question is important, এই কতগুলো প্রশ্ন নিয়েই আজকে আমাদের ভিডিও। তোমরা সবাই জানো তোমাদের হাতে মাত্র আর কয়েকটা দিন, আর এই কয়েকদিনের মধ্যেই তোমাদের চ্যাম্পিয়ন হতে হবে, তোমাদের এইট্টি পার্সেন্ট অ্যাভাব মার্কস পেতে হবে। কিন্তু তোমাদের মাথায় এখন শুধু প্রশ্ন ঘুরছে যে তুমি সারা বছর তো ভালো মতো পড়াশোনাই করোনি, এখন কি শুরু করে তুমি এইট্টি পার্সেন্ট অ্যাভাব মার্ক পাবে? তোমার তো পড়তে মনই বসছে না। সবাই বলে দিনে মিনিমাম আট ঘন্টা করে পড়তে। সমস্যা হচ্ছে প্রথমে পড়তে বসতে ইচ্ছা করে না। আজকের এই সমাধান নিয়েই আমরা কি করব ভিডিও।
यादाश्त भी कितनी अजीब चीज होती है। किस चीज को पूरी जिंदगी भूलने की कोशिश करो वो भूलती नहीं। कभी एक छोटी सी चीज याद करने की कोशिश करो तो याद नहीं आती।
দেখো, আমাদের সমস্ত কাজ নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। এই মস্তিষ্ক বা ব্রেন খুবই
ये जो अपना दिल है ना, बड़ा डरपोक है यार, इसको बेवकूफ बना के रखो।
বোকা। তাকে একবার বলো দশ মিনিট বই নিয়ে পড়তে বসতে, তুমি দেখবে একবার তুমি যদি দশ মিনিট বই নিয়ে পড়তে বসো এবং তুমি যদি সাবজেক্ট নিয়ে তুমি পড়তে শুরু করো, তুমি দেখবে অটোমেটিক কখন এক ঘন্টা বা আধ ঘন্টা হয়ে গেছে তুমি নিজেই বুঝতে পারছো না। আবার তুমি ব্রেনকে বলো যে জাস্ট টেন মিনিট, দশ মিনিটের জন্য পড়তে বসতে, আবার দেখবে তুমি এই দশ মিনিট করতে করতে তোমার দেখবে এই পড়াশোনায় কিন্তু মন বসে যাবে। তুমি এভাবে এখন আপাতত স্টার্ট করো, তাহলে দেখবে তুমি অটোমেটিক তুমি সাবজেক্টের মধ্যে পড়তে শুরু করছো। এখনও কিন্তু তোমাদের হাতে অনেক সময় আছে, যে সময়ের মধ্যে তোমরা ভালো রেজাল্ট কিন্তু করতে পারবে। দ্বিতীয় নাম্বার হলো ইম্পর্টেন্ট কোশ্চেন। ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা কিভাবে করবে? দেখো, টেন ইয়ার্স কিন্তু সলভ তোমাকে আগেই করতে হবে। এইট্টি পার্সেন্ট কোশ্চেন কিন্তু টেন ইয়ার্স থেকেই কিন্তু আসবে। তুমি দেখো, মাধ্যমিকের তুমি যে টিউশন স্যারের কাছে পড়ো বা যে স্কুল স্যারের কাছে পড়ো, দেখবে দশটা প্রশ্নের মধ্যে ছটা বা সাতটা প্রশ্ন দেখো তোমার ওই টেন ইয়ার্স থেকেই দিবে। তাই টেন ইয়ার্সের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো তোমাকে কিন্তু ভালো করে করতে হবে। তাহলে দেখবে তুমি এইট্টি পার্সেন্ট তুমি কোশ্চেন কিন্তু মাধ্যমিকে কমন পাবেই। এইভাবেই তুমি তোমার প্র্যাকটিসের লেভেলটাকে তুমি বাড়াতে পারো। বাড়াতে পারলেই দেখবে তুমি এইট্টি পার্সেন্ট মার্কস তুমি কিন্তু পাবা। যারা টপার্স তারাও কিন্তু লাস্ট টেন ইয়ার্স কিন্তু প্রবলেম সলভ করে।
তারাও কিন্তু এই টেন ইয়ার্স কিন্তু বাদ দেয় না। তুমি কখন পড়তে বসবে? সবাই তো বলে দিনে আট ঘন্টা পড়তে বসতে, কিন্তু আমি বলবো সেটা না। তোমার যখন পড়তে ইচ্ছা করে তুমি তখনই পড়তে বসবে। তোমাকে ঘুম থেকে ছটার সময় বা ভোর রাত পাঁচটার সময় উঠতে হবে না। তুমি আটটার সময় ওঠো, নটার সময় উঠো, সেটা তোমার ব্যাপার। কিন্তু তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমাকে পার ডে আট ঘন্টা করে পড়তে হবে। কিন্তু সমস্যা হচ্ছে যে তুমি এই আট ঘন্টা এক নাগাড়ে কিন্তু পড়তে পারবে না। এর জন্য আট ঘন্টাকে তুমি চারটে ভাগে ভাগ করে নাও, দু ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা করে। এই দু ঘন্টা দু ঘন্টা করে তুমি কখন পড়বে তুমি নিজেই সেটা ভাগ করে নাও। তার মধ্যে তোমার ব্রেক হতে পারে, কিন্তু তুমি এই আট ঘন্টাকে একদম কন্টিনিউভাবে তুমি পড়ে যাও, তাহলে দেখবে পরীক্ষার আগে তুমি সমস্ত সাবজেক্টগুলোই তুমি কভার করে দিতে পারছো। আরেকটা কথা মনে রাখতে হবে যে ডিপ্রেশন এই জিনিসটাকে তোমাদের অ্যাভয়েড করতে হবে। এই ডিপ্রেশন যাতে তোমাকে গ্রাস না করতে পারে সেই দিকে তোমাকে দেখতে হবে। তাহলে এই কয়েকটা পরীক্ষার আগে তুমি যদি মাথায় রেখে তুমি যদি এখনই পড়তে শুরু করো, তাহলে দেখবে তুমি কিন্তু এইট্টি পার্সেন্ট নাম্বার কিন্তু অটোমেটিক পাবে। তাহলে ভিডিওটি আর লম্বা না করে এখানেই শেষ করছি, এবং এই কয়েকটা পয়েন্ট তুমি যদি ভালো করে ফলো করতে পারো, আশা করি তোমার দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক অবশ্যই কিন্তু ভালো হবে।